বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আড়াই হাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের কৃষক সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সদ্য সাবেক আহ্বায়ক ডক্টর শাহিন মিয়া এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলম ভাই। আমাদের মঞ্চে আরো উপস্থিত আছেন ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ডাক্তার মনির হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রূপগঞ্জ ইউনিয়ন রূপগঞ্জ উপজেলার কৃষক দলের সাধারণ সম্পাদক ওয়াহিদুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রিপন ভাই এবং অত্র ইউনিয়নের কৃষক ভাই, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশ শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তন পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিশেষ বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে।
শুধু বিএনপি ক্ষমতা এলে কি হবে দেখবে।
ভাইরা, বিএনপি আগামীতে সরকার গঠন করলে কৃষকদের জন্য নিম্নলিখিত কর্মসূচি বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করেছে। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনঃপ্রবর্তন করা এবং সেচের পানির অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বাড়ির পাইপলাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগে বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষকের স্বার্থ এবং উন্নয়ন সহ যাবতীয় অর্থনীতির বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কলকারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষ বিবেচনায় করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। বিনা স্বল্প সুদে ঋণ, কৃষি ঋণ কৃষকদের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হবে।
সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সহ যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষায়িত কোল্ড স্টোরেজ নির্মাণ করার উদ্যোগ বিশেষ বিবেচনা করা হবে। শহীদ জিয়ার পারিবারিক কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে, অর্থাৎ স্ব স্ব আঙ্গিনায় কৃষি চাষে উদ্বুদ্ধ করা হবে। বিশেষ করে মহিলাদেরকে এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্মত বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র নির্মাণ করা হবে। স্থায়ীভাবে বীজ সমস্যার সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরির উদ্যোগ বিশেষ বিবেচনা করা হবে। জাতীয় বাজারে কৃষিতে মোট জিডিপির সাত পার্সেন্ট বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষভাবে বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। এই হলো আগামী জাতীয় নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে বিএনপির পক্ষ থেকে আমাদের এই কৃষকদের নিয়ে এগুলো বিবেচনা করবে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং দেশনায়ক তারেক রহমান। প্রিয় সংগ্রামী ভাই ভাইরা, আপনারা জানেন এই বিগত দিনে আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব এই আড়াই হাজার মানুষের জন্য কত কিছু করেছে। জেল, জুলুম, হত্যা মামলা থেকে সবকিছুর পাশে আমাদের আজাদ ভাই ছিল। সকল মামলার দাঁড় ভাই কিন্তু আজাদ ভাই অর্থ দিয়ে লয়ার ধরে জামিনের ব্যবস্থা করেছে। আগামী জাতীয় নির্বাচনে আমরা চাইবো নজরুল ইসলাম আজাদ সাহেব যখন আমাদের ধানের শীষ প্রতীকে নেই, আমরা আড়াই হাজার মানুষ এই ধানের শীষ প্রতীকে বিপুল ভোট দিয়ে নজরুল ইসলাম আজাদ ভাইকে যখন জননেতা তারেক রহমানের কাছে আমরা এমপি হিসেবে বানাই পাঠাতে পারবো, তখনই আমি মনে করব আমরা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের কিছুটা ঋণ হলেও শোধ করতে পারছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় লিডার জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব জিন্দাবাদ।